দুয়ারে রেশন না পেয়ে রেশন ডিলারকে ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখালো গ্রাহকেরা। বৃহস্পতিবার সকালে বহরমপুর থানার গজধর পাড়া গ্রামের ঘটনা। গ্রাহকদের অভিযোগ, গ্রামের দুয়ারে রেশন দেওয়া শুরু করার পর গত প্রায় তিন মাস ধরে সেই পরিষেবা বন্ধ, যার ফলে গ্রাহকদের যেতে হয় রেশন দোকানে। সেখানে গিয়েও রেশন না পেয়ে প্রায় ফিরে যেতে হয় তাদের। সব মিলিয়ে দুয়ারে রেশন পরিষেবা গত মাস তিনেক ধরে সেখানে বন্ধ থাকায় রীতিমতো সমস্যায় পড়তে হয়েছে গ্রামবাসীদের। মূলত এরই প্রতিবাদে আজ অভিযুক্ত রেশন ডিলারকে ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখায় গ্রামবাসী তথা ওই রেশন দোকানের গ্রাহকেরা। অন্যদিকে রেশন ডিলারকে বিষয়টি জানতে চাওয়া হলে তিনি বলেন, বর্তমানে দিনের তাপমাত্রা প্রায় বাহান্ন ডিগ্রি সেন্টিগ্রেড, তাই এর মধ্যে আর যাওয়া হয়নি। দিনের তাপমাত্রা একটু কমলেই ওই গ্রামে পুনরায় শুরু করা হবে দুয়ারে রেশন পরিষেবা।
পয়সায় আমরা নিতে আসছি এখানে, ওদের যা নিয়ম নিয়মে দিছে না, এখানে আসতে হচ্ছে। তো আজকে যদি ঘুরে যেতে হয়, দেখা গেল আমরা ঘুরে গেলাম এই কটা লোক, তারপরে এইখানেই দিয়ে দিলে তখন আমরা যে মাল পাবো? আমরা ঘুরে যাওয়ার লোক কটাকে কে দেখবে? তখন তুমি দেখবে তো। ব্যাস, এই চলো চলো।
দুয়ারে সরকার কাকুন্ডায় যাওয়ার জন্য বারবার করে জাকিরকে অনুরোধ করছি, তাও ও যেছে না। এই ওখানে যেয়ে ফিঙ্গারটা নিচ্ছে আর মাল নিতে এই গোস্তপাড়াতে আসতে হচ্ছে জাকিরের এখানে ডিলার। এরা কিসের জন্য আসবে? ওখানে ফিঙ্গার নেবে, ওখানে মাল দেবে, ওখানে মাল না দিয়ে আপনার এখানে মাল নিতে।
Bureau report, Royal Bangla T V.